সামনে যাও, সামনে যাও, দূর যা, দূর যা, দূর যা।
আছে আছে।
সামনে যাও, সামনে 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 সামনে, হাঁটো হাঁটো, এই সবাই হাঁটো। সামনে যাও, সামনে যাও, সামনে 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 যাও।
সামনে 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 সামনে।
এই গাড়ি যাইও, গাড়ি যাইও।
এই জন্য এই জন্য বলছি, সবাই গণতন্ত্রের পথে আসেন, অন্য কিছু চেষ্টা করেন না, সেই ক্ষমতা আপনাদের নাই। আমাদের ক্ষমতা থাকলেও আমরা এটা পজিটিভ সাইডে ইউজ করতেছি। আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, মানুষের থেকে দোয়া চাচ্ছি, মানুষের থেকে ভোট চাচ্ছি। আমরা কাউকে কিন্তু জোরাজোরি করতেছি? কেউ কেউ বলতে পারবে কেউ জোর করছে? আমরা দোয়া চাই, আমরা ভোট চাই, এটা চাইতেই পারি। আপনারা দিলে দিবেন, না দিলে না দেবেন, এটা তো আপনাদের ইচ্ছা। বিএনপির ভোটারদেরকে কোটি টাকা দিয়ে কেউ কিনতে পারবে না ভাই। এই দলের নেতা কর্মী নিজের মায়ের স্বর্ণ বিক্রি করে, নিজের পরিবারের থালা বাসন বিক্রি করে সতেরো বছর ভোটাধিকার আদায়ের জন্য লড়াই করেছে। বন্ধুগণ, এই দলের ভোটাররা বিক্রি নয়, এবং যারা বিক্রি হবে ওদের ভোট আমাদের প্রয়োজন নয়। আমাদের নেতা তারেক রহমান সাহেব খুব সুন্দর কথা বলেছেন, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। ইনশাআল্লাহ আমরা সবার আগে বাংলাদেশকে রেখে এগিয়ে যাব। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
না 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 না
পাঁচ লক্ষ ভোটার আপনার ঐতিহাসিকভাবে বিএনপি একটা দুর্বল বলা যায়, আপনার বাবার মাটি, আপনার নিজের মাটি মিলাই আসলে যে মানে আপনার প্রত্যাশা এবং যে মানুষ আসলে ধানের শীষকে ভরা দিবে সেই প্রত্যাশা নিশ্চয় করেন। তারপর উৎসব মুখর যে পরিবেশ, আপনি কাজ করতেছেন, একটু অনুভূতি জানতে চাই।
আজকে কিন্তু গতকাল শবে বরাত গেছে, এই সময় কিন্তু লোকজন থাকে না, সবাই রোজা। এই যে আপনি দেখতেছেন উৎসব মুখর পরিবেশটা, এটাই হচ্ছে ধানের শীষের জোয়ার। ধানের শীষের যে জোয়ার উঠেছে, আমি একলা না, আমার পরিবার, আমার বাবা যেমন আছে, এখানে যা দেখছেন সব আমার পরিবার। ওনারা মিলে ধানের শীষের যে জোয়ার সৃষ্টি করেছে, আলহামদুলিল্লাহ এবার চট্টগ্রাম পাঁচে ধানের শীষ রেকর্ড পরিমাণ ভরে জিতবে ইনশাআল্লাহ।
আপনার প্রতিদ্বন্দ্বী আসলে নাই বললেই চলে, কারণ এটা ঐতিহাসিকভাবে বলছিলাম হয়তো না ছয়জন আছে, কিন্তু আপনারা আসলে এমনিই মানুষ ভালোবাসে, কিন্তু আপনি আশঙ্কা করছিলেন যে সনাতনীদের হুমকি দিচ্ছে এরকম।
না না, আছে পাঁচজন প্রতিদ্বন্দ্বী। না, আমি আশঙ্কা করি নাই, দুই চার টাকা এরকম ঘটনা ঘটছে, কারা ঘটাচ্ছে জানি, আমি নির্বাচন কমিশনকে বলছি কি ব্যবস্থাটা দেখি, না হলে ইনশাল্লাহ জনগণকে নিয়ে আমরা ব্যবস্থা নেব।
আপনার কোনো প্রত্যাশা আছে কিনা, মানুষের প্রতি আপনার কমিটমেন্ট আছে কিনা যে কোনটা প্রায়োরিটি দিয়ে করতে চান? এটা
আমরা যে প্রত্যাশার কথা বলেছি, প্রত্যাশা না, পরিকল্পনা, আমাদের পরিকল্পনা আছে এবং পরিকল্পনা বাস্তবায়নের একটা রূপরেখা আমরা দিয়েছি। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকেন, আমাদের মানুষ যদি আমাদেরকে ভোটার দিয়ে আমাদেরকে এই এলাকার প্রতিনিধিত্ব করার সুযোগ দেন, এই চট্টগ্রাম পাঁচ, চট্টগ্রামের একটি মডেল সংসদীয় আসন হিসেবে ইনশাল্লাহ গড়ে তুলব।
হেলাল ভাইয়ের সালাম নেন।
কেন তো ভালো। আসসালামু আলাইকুম, দোয়া করবেন। বারো তারিখ বারো তারিখ ছেলেদেরকে একলা যেতে দিবেন না, খাবার নাই, আগে নিজে ভোট দিতে দিলে তারপরে দুপুরে খাবার দিবেন।
আল্লাহ কিন্তু মার ফেলেবে।